মানে এটা যখন দেয় তখন আমাকে বলছে যে আমার এই ঠিকানায় এই নাম্বারে টাকা আপনি পাঠান। তো আসলে তো আমি টাকা পাঠাবো না। সঙ্গে সঙ্গে পাঁচ মিনিট পরে আমি আবার যখন মোবাইলে ঢুকি তখন আবার এইটা আবার চেঞ্জ করে দেয়া দেখেন এই লোগো লাগাইছে। হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি যে এই সোহেল নাকি ইঞ্জিনিয়ার কম্পিউটার, ইয়া কম্পিউটার ইঞ্জিনিয়ার, হ্যাঁ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমার মনে হয় যে এই সোহেলের অ্যাকাউন্টে, লাকির অ্যাকাউন্টে আডা কোম্পানি কোনো টাকা দেয়নি, এগুলো সবই এই দুইজনের অ্যাকাউন্টে চলে গেছে। হ্যাঁ, এবং তার মনে করেন যে তথ্য প্রমাণাদিও আস্তে আস্তে আমরা সংগ্রহ করেছি। তো আজকে আমরা এই প্রাথমিকভাবে প্রাথমিকভাবে আপনাদের কাছে সাহায্য প্রার্থনা করছি যে আইনিভাবে এবং আপনাদের মাধ্যমে এই প্রতারণামূলক কোম্পানির মানে যারা হ্যাঁ এজেন্ট ছিল, আমার অনেক ভাই ব্রাদার বোনেরা এত কষ্ট করে তারা কিভাবে অর্থগুলো তারা এই সংগ্রহ করে ইনভেস্ট করছে। আজকে সোহেল দেড় কোটি টাকা দেয়া বগুড়াতে বাসা, তারপরে অনেক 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 অর্থের পাহাড়, তারা কোনো ভয়ই করে না, অন্য চালায় তার ঔষধের দোকান, এবং সে স্থানীয়ভাবে লোকজনদেরকে এত প্রভাবিত করছে যে সে এখনো প্রকাশ্যে তার ব্যবসা চালিয়ে যাচ্ছে।
টাকা নিয়ে সার্ভিসিং ফি বলতেছে গুগল প্লে গুগল প্লে স্টোরে যান, আপনাদের গুগলে সার্চ দেন, তাহলে এই কোম্পানি সবকিছু চলে আসবে।
আমরা
আমাদের থেকে এমন এতগুলো টাকা নিচে নিচে আবার বলতেছে গুগল প্লে স্টোরে জন্য ফ্রি সার্ভিসিং করতে হবে। এক একটা পদের জন্য এক একটা টাকা দাবি করতেছে। অনেকে এই সার্ভিসিং ফি চার্জ প্রদান করার পরও সেই অ্যাপস খুলে দেয়নি, বর্তমানে অ্যাপসটা একদম বন্ধ করে দিছে। বলছে যে সরকারি লাইসেন্স পাঁচ বছর চুক্তিবদ্ধ সার্টিফিকেট আছে, সেটা তো দিছে আমাদের, ট্রেড লাইসেন্সও আছে, সব দেখাইছে এরা ডকুমেন্টস, বিভিন্নভাবে বিভিন্ন লিঙ্ক দিয়ে আমাদেরকে আশাহত করছে। অনেকে আছে আমরা কানের দুল বিক্রি করে দিয়েছি, যেটা বিবাহ সময় দিয়েছে, আমাদের স্বামীরা অনেকে জানে না, অনেকে স্বামীরা জানে না, এর জন্য আমাদের স্বামীদের কাছেও আমরা ভুক্তভোগী। আমরা এখন কোন দিকে যাব? আমরা এর বিচার চাই।
গেছি, আমরা ইতিমধ্যে থানাতে গেছি, আমরা প্রশাসনিক বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সশস্ত্র বাহিনীর সাথে যোগাযোগ করছি। ওনারা বলছে তোমরা থানাতে একটা জিডি করো। তো থানাতে আমরা জিডি করতে গেছিলাম, ওখানে আমাদের যে একটা অভিযোগ হয়েছে, তারপরে বলছে জিডি নেয় নাই, অভিযোগ হয়েছে। অভিযোগ হওয়ার পরে ওনারা বলছে যে তোমরা তোমাদের অভিযোগ তো আমরা নিলাম, আমরা সঠিকভাবে তদন্ত করে দেখবো, তোমরা একটা মানববন্ধন করো। আমাদের উপর মহল থেকে মানববন্ধন করার জন্য আমাদের একটা পরামর্শ দিয়েছে।
সোহেল।
তো এখানে ছিল যে পাঁচজনকে রেফার করলে যে পঞ্চাশ জন বা তিরিশ জনের একটা খাওয়ার ইভেন্ট দিত, হ্যাঁ, যে কোনো রেস্টুরেন্টে এই বড় হবে একটা ইভেন্ট দিত, দিয়ে এইভাবে পাঁচজনকে ঢুকাইলে ইভেন্ট দিত, সবাই যাইতো খাইতো। ওখানে এনারা অনেক ভাষণ দিছে যে ওনারা নাকি সরকারের সাথে পাঁচ বছরের চুক্তি করছে, এরকম ভিডিও আমাদের কাছে আছে। ওনারা পাঁচ বছরের চুক্তি করছে এবং হচ্ছে যে ওনারা নাকি বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য এই কোম্পানিটা আনছে। এখানে নিম্নে হচ্ছে যে যতগুলো লোক আছে সবার হচ্ছে যে নিম্নে দশ কোটি টাকার মতো গেছে সর্বনিম্ন। এবং অনেকে আছে যারা ভয়ে ঘরে বসে আছে, স্মরণ করে যে আমি এইভাবে অনলাইনে প্রতারিত হয়েছি, সেই ভয় করে অনেকজন আসে নাই। হ্যাঁ, এখানে তো সামান্য লোক, এক ভাগও আসে নাই, অনেকজন।